তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ জানুয়ারি থেকে শুরু হয়েছে। এর পিছনে প্রধান কারণ এটা সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেই পরিচালিত। এই প্রোগ্রামটির আয়োজনের মধ্যে বিভিন্ন সেগমেন্ট রয়েছে, যেমন খেলাধুলা, কালচারাল বিভিন্ন শো, তার পাশাপাশি আমাদের এই পিঠা উৎসব বা এই জাতীয় প্রোগ্রামগুলো। যেমন আজকে অলরেডি ডিসি অফিসে একটা হচ্ছে আপনার কারুশিল্পের শিল্পের একটা মেলা হয়ে গিয়েছে আর কি। তো মানে পুরো মাসটা জুড়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন হচ্ছে। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা এই পিঠা উৎসবে আছি। এটিতে আমাদের আয়োজক জেলা প্রশাসন। মূলত যে কারণে পিঠা উৎসব হওয়ার কথা আমরা যেটা চিন্তা করছি বা যে চিন্তা থেকে আমরা এটাকে সাধুবাদ জানাই, বাংলাদেশের কৃষ্টি কালচার খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। আন্দোলন পরবর্তীকালীন সময়ে যে ছাত্ররা একটা দীর্ঘ সময় পার করেছে একটা রাজপথে, তো তাদের মধ্যে আবার প্রেরণা ফিরিয়ে আনার জন্য বা তাদের মধ্যে একটা আলাদা শক্তি বা আনন্দ দেওয়ার জন্যই এই তারুণ্যের উৎসব আয়োজককে আসলে সরকার। আর পাশাপাশি হচ্ছে আজকে থেকে আমাদের ইতিমধ্যে সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছে, এখানে আমাদের বিভিন্ন ভাওয়াইয়া গান, লোকসঙ্গীত হবে। এটার আয়োজনে জেলা প্রশাসন আছে, আমরা সহযোগিতা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথ থেকে হঠাৎ করে পিঠা উৎসবে কেন, এই প্রশ্ন উত্তরটা দিতে গেলে আমরা যেটা বলতে চাই আপনাদের সেটা হচ্ছে, আমরা চিন্তা করছি রাজপথের যেই আমাদের আন্দোলন ছিল, সেখান থেকে যে তরুণরা ছিল, সেই তরুণরা মেধাবী, সেই তরুণরা শিক্ষিত, সেই তরুণদের কর্মমুখী করার জন্যই আমরা পিঠা উৎসবে উপস্থিত হয়েছি।
আপনার নামটা একটু বলুন।
মোতাওয়াক্কিল বিল্লাহ শাহ ফকির, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সদস্য তারুণ্যের উৎসব উদযাপন কমিটি।
ঠিক আছে।